আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, ভেলুমিয়া টেক নিউজের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা আপনাদেরকে দেখাবো প্রাকৃতিক সৌন্দর্য এবং ধান ক্ষেত। এই যে আমাদের সাথে চলেন, হ্যাঁ, এই যে এই ধান ক্ষেত, এটাকে বলা হয় মজনুইরি। এই মজনুরিটা এখনো পাকে নাই, পাকলে বাদামি কালারের হয়ে যাবে। এখনো পাকে নাই মজনুরিটা, পাকলে আমরা দেখব। তখন পাকলে হয়তো আপনারাও বলতে পারতেন যে আপনাদের সেখানে কি বলে ধানটাকে, আমাদের এখানে বলে মজনুরি। আচ্ছা চলেন আমরা ওখানে যাই। দেখাইছি, তারপরে খেতে আসছি আমরা। এখন দেখাবো আপনাদেরকে তুফানেরি, এটাকে বলা হয় তুফানেরি। এই যে দেখেন, একদম ধানটা দেখতে একদম চিকন, একদম চিকন চিকন হবে এবং এটা পাকলে একদম সাদা হয়ে যাবে। আর হয়তো বা পাকতে এটার 15 থেকে 20 দিন লাগতে পারে, এর বেশি লাগার কথা না আমার জানা মতে। আমরা একজন কৃষকের সাথে কথা বলি, দেখি তার সাথে আমরা কথা বলে কিছুটা জানবো। জি কাকা, এবছর যে ধান হয়েছে, গত বছরের চেয়ে কেমন আপনারা দেখতেছেন আপনাদের ধান? এবং গত বছর তো আমফানে দেখছি আমরা অনেকটাই কৃষক যারা আছে তারা ক্ষতির ভিতরে পড়েছে। এবছর কেমন ধানটা লাগছে আপনার কাছে, কেমন ধান আপনার ফলছে?
ধান এবছর ভালোই হয়েছে। গেছেবার বন্যার চেয়েও এবার বন্যা হয়েছে, তারপর বন্যার চেয়েও ক্ষতিপূরণ আরও ভালো হয়েছে, ক্ষতিপূরণ যাই হোক। হ্যাঁ, ধান এখানে এটা আমি কুড়ি হারগানি ধান করছি।
ও আচ্ছা, এবছর এটা কুড়িয়ারখানি ধান বলে এটা।
হ্যাঁ, এটা কুড়ি হারগানি ধান মানে
আচ্ছা, এই ধানটা পাকতে আর কতদিন সময় লাগবে ধরেন?
এখান থেকে আর 10 দিন সময় লাগবে।
আচ্ছা, এই যে আমরা কিছুটা ভিতরে দেখতেছি যে এই যে ধানটা আর কি মানে যে শুয়ে পড়ছে আর কি, এই ধানটা কি ভালো হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওই ধানটা কিছু সিটা হইব।
হ্যাঁ, বেশিরভাগই মানে সেটা হবে আর কি।
হ্যাঁ, আর যেটা খারাপ, হ্যাঁ সিটা হবে। আর যে এই ধানটা যেমন কিছু নষ্ট হয়ে গেছে বন্যায়, আর যে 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 ধানটা খারাপ ছিল এই ধানটা খুব ভালো হইবে।
হ্যাঁ হ্যাঁ, ও এই মানে খাড়া থাকলেই ধানটা আর কি ভালো হয়। হ্যাঁ, আর শুয়ে পড়লে ধানটা বেশিরভাগই সিটা হওয়ার সম্ভাবনা থাকে।
হ্যাঁ, খারাপ থাকলে ধানটা ভালো। হ্যাঁ হ্যাঁ, বন্যা পিঠে এটা সবাই ফেলাইছে, এই জন্য ধানটা নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, তাহলে গত বছরের সাথে আল্লাহ নামলে আশা করি আমরা এবছর কৃষকেরা ভালো লাভবান হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, এবার
হ্যাঁ
হ্যাঁ ইনশাল্লাহ এবার ভালো, গতবার সে এবার বাম্পার ফলাইছে আল্লাহ, খুব ভালো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে দর্শক এবার আছেন আর কি ধানের চাহিদা কেমন, চাহিদাটা?
ধান এবার ভালো, ধান ভালো দেখা যায়, গেছে গেছে দেখা যায় এবং গেছে বছর সে এবং দর ভালো থাকে, তাই কৃষক কাটতে পিছনেটা কাটতে উঠতে পারবো।
হ্যাঁ, তাহলে এই বছর ধানটা মানে চাহিদাটা কেমন দেখতে আছেন আর কি?
হ্যাঁ, চাহিদা ভালো,
হ্যাঁ, দর মানে
সরকার দরও ভালো রাখার কথা বলছে।
হ্যাঁ দর। তাহলে আমরা দেখতেছি সরকার নাকি ধান যদি কৃষকের দিকে যদি তাকায় সরকার, তাহলে এবার সেখান থেকে উঠে আসবে ইনশাল্লাহ। তাহলে আমরা কৃষক চাষার সাথে কথা বললাম।
যে আজকে আমরা অনেক কিছুই দেখাইলাম, ধান ক্ষেত দেখাইলাম। অনেক বছর লাভবান হবে ইনশাল্লাহ। গত বছর যে ক্ষতি হয়েছে তার থেকে এবার কৃষক যদি ভালো দাম, ময়েলে অনেক চাহিদা আছে, যদি ভালো দাম দেয় সরকার, তাহলে আশা করি আমরা অনেক লাভবান হবে ইনশাল্লাহ।